আজকে সরস্বতী পুজো, আমরা হলুদ আর নিম তেল গায়ে মাখবো। তা হলুদ নিয়ে চলে এসেছি। তার আগে একটু দেখে নিন আমার কাঁঠাল গাছটাকে। এই কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল হয়। একটা সময় ছিল এই গাছটা এতটাই সরু ছিল, আমার মা বলেছিল যে কোনোদিন কাঁঠাল হবে না। তবে আমি মাকে প্রমিস করেছিলাম যে এই কাঁঠাল গাছের কাঁঠাল মাকে খাইয়েই ছাড়বো। তো সেই বছর আমি কি করেছি, এই গাছের গোড়াটা ভালো করে মাটিগুলোকে খুঁড়ে নিয়েছিলাম, প্রচুর মাটি তুলেছিলাম, এক হাতের প্রায় ডিপ করে, এবং সেখানে সার প্রয়োগ করেছিলাম। গাছের চারধারে, গোড়া একদম শিকড়ের কাছে না, শিকড়ের থেকে এক হাত দু হাত ডিস্টেন্সে প্রচুর সার প্রয়োগ করেছিলাম। করে মাটি চাপা দিয়ে নিয়মিত জল দিতাম। আস্তে আস্তে গাছটা মোটা হতে শুরু করলো এবং বড় হলো। ঠিক পরের বছর থেকেই আমি ফল পাই, মানে কাঁঠাল পাই আর কি। গত বছর প্রচুর পেয়েছিলাম, তার আগের বছরও প্রচুর পেয়েছিলাম, এবছরও দেখা যাক। এই নিম গাছটা বসেছি। আমার ঝিনুককে দেখুন, ঝিনুক কিরম চান করে আমার কাছ, আমি কাপড় কেচেছি সেখানে এসে বসে আছে, খুব কথা বলে। এই ভিডিও তো আপনাদের দেখিয়েছিলাম, প্রচণ্ড কথা বলে। যাই হোক, আসল টপিকে আসি। আমরা আজকে নিম তেল এবং হলুদ দিয়ে বাটা করে, পেস্ট যাকে বলি, করে আমরা আজকে মাখবো। যেহেতু সরস্বতী পুজো, মাখতে হয়, তাই চলুন তারই একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। এই গাছটা বসেছিলাম, নিম গাছটা ছোট দানা থেকে হয়েছিল, তো ওই গাছের গোড়ায় বসে দিয়েছিলাম, কারণ আমাদের প্রত্যেক বছর এই নিম পাতা জোগাড় করার একটা হেডেকে দাঁড়ায়। বাজারে যাই, ভুলে যাই, কার গাছ আছে খুঁজে বেড়ায় একটু নিম পাতার জন্য। কারোর যদি গাছ থেকে অনেক উঁচুতে আছে, পেরে নিতে হয়, পেরে নেওয়ার জন্য লগা দরকার, লগা নেই, এ নানান সমস্যা থাকে। তাই ঘরেই বসে নিয়েছি ছোট্ট গাছ, সেই নিম পাতা আমি কয়েকটা ছিঁড়ে নিচ্ছি। এই পুচকু সোনা, একে মাখাবো, আমিও মাখবো।
ছোটো গাছ হলেও পাতা অনেক হয়েছে। আর এই দেখছেন শালিক পাখি আমার ঝিনুক খালি আমার কাছে চলে আসবে, আর আমি যখন ধরতে যাবো পালাবে। আগে খুব মিশুকে ছিল, আগে এক ডাকে কাঁধে চলে আসতো, এখন সময় পাই না ওকে নেওয়ার, তাই ও আর আমার কাছে আসে না খুব একটা, দূরে দূরেই থাকে। কিন্তু আবার যদি ওকে নিতে শুরু করি ও ঠিক আসবে। চেনে, দেখতেই পাচ্ছেন চেনে বলে কাছে এসে বসে, কিন্তু ভরসাটা পায় না।
দেখা একটু বন্ধুদের একটু ভালো করে দেখাও। দেখো আমি আগেই এটা কেটে ফেলেছিলাম, হ্যাঁ আবার ছোটো ছোটো করে কাটবো। চলো একটু নে, তুই বস বস নিচে বস, আর একটু ছোটো করে নিই। নিয়ে এটাকে মিক্সিতে গিয়ে আমি একটু পেস্ট করে নেবো। হ্যাঁ
জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। বাজার থেকে নিয়ে আসা হলুদ তো, আর নিম পাতা দুটোই আমি ভালো করে ধুয়ে নিলাম।
চলো, নিম হলুদ ধোয়া হয়ে গেছে। এবারে আমরা কি করব, এটাকে পেস্ট করব। মিক্সিতে দিয়ে দেবো এটাকে।
মিক্সারে আমরা এটাকে ভালো করে পেস্ট করে নেব। নিম হলুদ একটু তেল দিয়ে এটা পেস্ট করে নেব, নিয়ে তারপর আমরা এটাকে মাখবো আর কি।
বন্ধ করবি না?
হ্যাঁ, হয়েছে পেস্ট।
মনে একটু জল ঢালতে পারিস, ওই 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 জলটা অল্প করে বলো, মনিষ করে নাও, ক্যামেরা অল্প করে ঢালবে, বাস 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 বাস।
মিক্সারে নিম হলুদ মিক্স হচ্ছে। এখনও একটা জিনিস বাকি আছে যেটা দিইনি, এইবারে দেব। সেটা হলো ম্যাসোলিন অয়েল, ম্যাসোলিন বডি অয়েল। এটা দিয়ে আমি বাবুকে মাসাজ করাই আর কি। সেই অয়েলটা এর সাথে মিক্স করে দিলাম।
আপনারা চাইলে এই বডি অয়েল দিয়ে নিজেরা নিজেদের বডি মাসাজ করতে পারেন, খুব ভালো কাজ দেয়।
আরো তেল দিতে।
আমি ইউজ করি, আমার ছেলেকেও মাখাই। শিরার টান বলুন, বডিতে
এই তেলটা কি হয় বলতো, তেলটা না গায়ে তাড়াতাড়ি বসে যায়, শিরার টান লাগা।
ধরুন ভালো লাগছে না, লেথার্জি ভাব আছে, এটাতে মাসাজ করলে অনেক অনেক রিলিফ পাওয়া যায়, অনেক ভালো। আপনারা এটাতে পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত পুরো শরীরেই আপনি ইউজ করতে পারেন।
বাবু আমারটাকে দেখ।
ঢাকনাটা খুলতে গিয়ে হাত থেকে স্লিপ করে পড়ে গেল আর কি, এতটা টাইট ছিল ঢাকনাটা, খুলতে পারছিলাম না। যখন খুললাম তখন আর কি হাত থেকে ছিটকে গিয়ে পড়েছে, মাটির মধ্যে পড়লো, মানে মাটি সরি সিমেন্টে পড়েছে আর কি। পরিষ্কার করে নিতে হবে। হয়ে যায় অনেক সময়, আমার কেন অনেকেরই আশা করি হয়ে যায়, যখন তাড়াহুড়ো করা হয় তখন এরম হাত থেকে বলুন অনেক না চাইলেও অনেক কিছু ক্ষতি হয়ে যায়। কারণ আমার শুধু এইটা নয়, not only এই হলুদ মাখা, এরপরে আমি খিচুড়ি বানাবো তা রেডি করে নিয়েছি। কাপড় দেখেছেন এক গামলা নিয়ে বসে কাপড় কাচা, তো একটু তাড়াহুড়ো করতে গিয়ে এটা হয়ে যায়। আমার সাথেও হয়েছে, অনেকের সাথেও হয় আশা করি। ওটা কোনো ব্যাপার নয়, সামান্য পড়েছে।
আমি বলছি আপনারা ম্যাসোলিন ইউজ করতে পারেন, খুব ভালো কাজ দেয়। মানে আমি এটার কোনো প্রচার করছি না, আমি নিজে এর ফল পেয়েছি এবং আমি ইউজ করি তাই বলছি। আমি কোনো কোম্পানির তরফ থেকে এটার কোনো প্রচার করছি না। যদি পারেন ব্যবহার করে দেখবেন, খুব ভালো কাজ দেয়। জাস্ট এইটুকু বলার জন্যই আমি এই ম্যাসোলিন অয়েলটা এখানে দিয়ে দেখালাম। আমার কথাই আপনাকে যে ইউজ করতে হবে তার কোনো কথা নেই, বাধ্যবাধকতা নেই। আমি ইউজ করি, ভালো এফেক্ট পেয়েছি, ভালো ফল পেয়েছি। আমার ছেলেকেও আমি মাখাই, ও ফুটবল খেলে, পায়ে হাতে সমস্ত জায়গায় আমি একদম ভালো করে মাসাজ করে দিই এটাকে দিয়ে। তা ছেলেও বলে বাবা খুব ভালো লাগে। তাই আপনাদের বললাম, আমি কোনো প্রচার করছি না। আবারও বলছি, আমার কথা শুনে যে নিতে হবে তারও কোনো বাধ্যবাধকতা নেই। তবে এটা আমি ইউজ করে ভালো ফল পেয়েছি, সেটাই জানালাম। আমার কোনো কোম্পানি বলেনি প্রচার করার জন্য, আমি নিজে থেকেই এটাকে বললাম। তবে হ্যাঁ, একটা কথা বলি, ইউজ করার আগে পারলে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। কোনো কিছুই ডাক্তারের পরামর্শ ছাড়া করা উচিত নয়, এটা মাথায় রেখে কাজ করবেন। আমরা দুম করে গিয়ে ডিসপেন্সারি থেকে ওষুধ কিনে খাই, উচিত নয় এটা। কারণ ডাক্তারের কাজ ডাক্তারই ভালো বোঝেন। আমরা কিনে তো নিই, ততক্ষণ ওই সময়টুকু রিলিফ পাই, কিন্তু আমাদের নার্ভ বলুন, শরীরের শিরা উপশিরা, ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম অনেক অনেক শিরা উপশিরা আছে, যার ফাংশন বিভিন্ন রকম, বিভিন্ন শিরার বিভিন্ন কাজ। তো আমরা তো নিয়ে নিই, তার কী এফেক্ট হচ্ছে শরীরে আমরা তখন খেয়াল করি না। কিন্তু আমার মনে হয় সব কিছু ডক্টরের পরামর্শ নিয়ে করা উচিত, ছোটো থেকে বড় যাই হোক না কেন। আর একটা কথা, বাচ্চাদের ক্ষেত্রে তো একদমই ডাক্তার দেখানো উচিত।
পাগলি, দাঁত দেখা তো নাকের ফোঁটা দেখা যাচ্ছে।
প্যান্টটা খুলে নিচ্ছি, নিয়ে গামছাটা পরে নেবো আর কি, কারণ বুঝতেই পারছেন হলুদের দাগ প্যান্টে লাগলে তোলা খুব মুশকিল, যার জন্য আমি প্যান্টটাকে খুলে নিচ্ছি।
মগলি কি দাঁত দেখা, নাকের ফোঁটা দেখা যাচ্ছে।
এবার নিম হলুদ বাটাটাকে নিয়ে চলুন, আমার পুচকু সোনা, আমার হার্ট, আমার জান, আমার প্রাণ, যাই বলুন না কেন, এখন ওই সব আমার। একটু ওকে মাখিয়ে দিই।
মুগলি
হ্যাঁ
ভালো করে মাখাও,
তুই ঘোরা, হ্যাঁ তুই ঘোর, ক্যামেরা পুরো ঘোর,
মুগলির গাটা যেন পুরো পরিষ্কার হয়ে যায়।
সাইকেল দেখে আলোতে চল, একটু আলোর দিকে চলে আস, দেখ তো আলো আসছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে মাখাও।
যেটা ওর মার করা উচিত ছিল সেটা আমি করছি, ওর মা তো নেই।
কি রে গন্ধ বেরোচ্ছে নাকি রে? পুরো স্পাইডারম্যান।
মুখটা করবো না কিন্তু কাঠ পুতুল একটা মুখ দেয় না, বলেছি একটু না,
বাংলার 5।
নাহলে 5-6 বলে দিচ্ছি। হ্যাঁ দেখ কিরম করে গেছে।
মুখটা ভালো করে দেখায়।
তাই
সারা শরীরে আমি এই পেস্টটা দিয়ে ভালো করে ডলে দিলাম, হাত পা বডি মুখে পর্যন্ত দিয়েছি, দেখেছেন।
উড়োরটা ভালো করে দাও, উড়োরটা ভালো করে দাও, উড়োত পুরো কালো।
হুম
ভূত মানে
ঘোর বাবু
ভালো করে ওখানেই দাও।
যাও দাদা।
আমরা দিতাম শিলে বেটে তেল ফেল না দিয়ে পুরো দিতাম, পুরো একদম ফর্সা।
হুম তাই তার এক মিনিট ওটা তোমাকে দিয়ে আসুন।
হ্যাঁ,
মুগলি।
আমার পিছনে যাচ্ছি।
আরে এইদিকে তাকা। মুগলি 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 হ্যাঁ মুগলি মুগলি।
উয়াহ!
আরে ভাই এখানে তো মুগলি মুগলি মুগলি।
বাবুর জন্য তো অল্প রেখে দেবো একটা জায়গা।
এবার একটুখানি মিশ্রণটা বেঁচেছে আর কি, পেস্টটা আমি মেখে নিচ্ছি। যাই হোক, এটা তো একটু মানতেই হয়, বুঝতেই পারছেন। সরস্বতী পুজোয় আমরা ছোটোবেলা থেকে তাই করে এসেছি, তো সেই নিয়মকানুন তো বা আমাদের বাঙালি ধর্মে যা আছে সেটা তো মানতে হবে। আর আমি এটা মানিও। আমি নিম হলুদ দিয়ে মেখে সাবান শ্যাম্পু করে পুরো পরিষ্কার হয়ে না খেয়ে থাকি, পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে আমি কিছু খাই।
একটু আধটু তো হলুদ মাখতে হয় সরস্বতী পুজো,
সেটাও আমার ছেলেকে তাই শেখাচ্ছি, ওকেও তাই সেইভাবেই বোঝাই।
নিম হলুদ দিয়ে।
ওকে নিম হলুদ মাখিয়ে দিয়েছি, ওর আমারও মাখা শেষ।
আমাদেরও মনে মাখবো, মনে আমি মাখবো, কি জানি মাখা বলি।
এরপর দুজনে স্নান করে পুষ্পাঞ্জলি দিতে যাব।